জুলাই ২০২৪-এর গণ অভ্যুত্থান বদলে দিয়েছিল বাংলাদেশের রাজনীতির গতি ও চরিত্র। শেখ হাসিনার পতনের পর নতুন এক রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়, যেখানে অন্য যে কোনো সময়ের বিবেচনায় শক্তিশালী রূপে দেখা দেয় বাংলাদেশ জামায়াতে ইসলামী আর ছাত্র গণ অভ্যুত্থানে নায়ক হয়ে ওঠাদের একাংশে গড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ইসলামপন্থী পুরনো সংগঠন Jamaat, যার গায়ে এখনও লেগে আছে ৭১-এর মুক্তিযুদ্ধের বিরোধিতার কালিমা। অন্যদিকে তরুণ নির্ভর নতুন দল এনসিপি, শুরু থেকেই তাদের মধ্যে সখ্যতা বিদ্যমান। অনেকের মতে আজ যারা এনসিপির নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিটি ধাপে তারা সহযোগিতা এবং গাইডলাইন পেয়েছে Jamaat শিবিরের। কিন্তু মাত্র এক বছরের মাথায় সেই সখ্যতা আজ প্রশ্নের মুখে। তাদের বর্তমান অবস্থা দেখে বাংলা সিনেমার একসময়ের জনপ্রিয় প্রেমেরই নাম বেদনা, সে কথা তো বুঝিনি আগে গানটির কথা মনে পড়ে গেল। এই বেদনাই কি তাদের বন্ধু থেকে শত্রুতে পরিণত করছে, নাকি এটাও আরেকটা রাজনৈতিক কৌশল? জুলাই গণ অভ্যুত্থানের পর যখন জাতীয় ঐক্যমত্য কমিশন সংবিধান ও নির্বাচনী সংস্কারের আলোচনায় বসে, সেখানে Jamaat ও এনসিপি দুই দলই নিজেদের অবস্থান প্রকাশ করে সংস্কারপন্থী শক্তি হিসেবে। Jamaat দীর্ঘদিন ধরে রাজনীতিতে পুনরায় বৈধতা পাওয়ার লড়াইয়ে ছিল। অন্যদিকে এনসিপি নাগরিক সমাজভিত্তিক নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে আত্মপ্রকাশ করে। তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন, আমরা এমন এক রাষ্ট্রব্যবস্থা চাই যেখানে নাগরিক স্বাধীনতা ও রাজনৈতিক জবাবদিহি নিশ্চিত হবে। তাদের এই মতকে জামায়াতও তখন সমর্থন জানিয়েছিল। ফলে নিন্দুকেরা স্লোগান বানায়, একই বোতলের দুই সিপি, Jamaat আর এনসিপি। এই মেলবন্ধনের ভাঙন শুরু হয় জুলাই জাতীয় সনদকে ঘিরে। ঐকমত্য কমিশনের উদ্যোগে প্রণীত এই সনদ ছিল গণ অভ্যুত্থানের পর নতুন গণতান্ত্রিক ব্যবস্থার রূপরেখা। কিন্তু ১৭ অক্টোবর যখন জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সনদ স্বাক্ষরের অনুষ্ঠান হয়, সেখানে বিএনপি, Jamaat সহ ২৪টি দল সই করে, কিন্তু এনসিপি ছিল অনুপস্থিত। আগের রাতেই নাহিদ ইসলাম ফোনে Jamaat নেতাদের জানিয়ে দেন, তারা আইনি ভিত্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত সনদে সই করবেন না। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ব্যক্তিগতভাবে নাহিদকে অনুষ্ঠানে যাওয়ার অনুরোধ করেন, কিন্তু তা ব্যর্থ হয়। সেই থেকেই শুরু হয় দূরত্বের রেখা। তবে এর আগে এত বড় গণ অভ্যুত্থানে সফল নেতৃত্ব দেওয়ার পরও ডাকসু ও জাকসু নির্বাচনে এনসিপির ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ভরাডুবি এবং শিবিরের ভূমিধস বিজয় এনসিপিকে বাস্তবতা বুঝিয়ে দেয়।
১৯ অক্টোবর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ইংরেজিতে দেওয়া একটি ফেসবুক পোস্ট পুরো পরিস্থিতি উল্টে দেয়। তিনি লেখেন, জামাতের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের দাবি আসলে সংস্কার আন্দোলনকে অন্য খাতে সরিয়ে নেওয়ার ষড়যন্ত্র। তিনি আরও বলেন, Jamaat কখনোই কোনো সাংবিধানিক প্রস্তাব দেয়নি। তারা কৌশলগতভাবে অনুপ্রবেশ করে সংস্কারের ভাষা ছিনিয়ে নিয়েছে। মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী জামায়াতের বিরুদ্ধে ইসলাম নিয়ে রাজনৈতিক মাফিয়াতন্ত্র কায়েমের অভিযোগ তুলেছেন।
আপনারা জানেন যে একটি দল নিজস্ব ব্যানার জামায়াত ইসলামী নাম দিয়েছে, কিন্তু আমরা বাংলাদেশে লক্ষ্য করছি হাজারো এখানে 90% মানুষ মুসলমান, যাদের সকলের ধর্ম ইসলাম, কিন্তু আজকে ইসলামকে 10% টেনে এনে তারা নির্বাচন থেকে শুরু করে বাংলাদেশের পলিটিক্যাল এরিনা কিন্তু সর্ব জায়গায় এই ধরনের একটি মাফিয়াগিরির প্রচেষ্টা চালাচ্ছে।
তাদের এই বক্তব্য প্রকাশের পর থেকেই রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, একই সুরে কথা বলা দুই দলের মধ্যে হঠাৎ এই শত্রুতা কেন? এনসিপির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা গণমাধ্যমে বলেছিলেন, তারা জামায়াতকে সংস্কারের পথে অংশীদার মনে করে গুড ফেথে নিয়েছিল, কিন্তু পরে জানতে পারেন Jamaat তাদের সংগঠনের তৃণমূল পর্যায়ে অনুপ্রবেশ করে সদস্য টানার চেষ্টা করছে। তারা অনুধাবন করেন Jamaat তাদের অভ্যন্তরে বিভাজন ঘটাতে চায়। তাদের এই আচরণ এনসিপি নেতাদের আহত করে। এছাড়া এনসিপির প্রতীকপ্রাপ্তি নিয়েও জামায়াতের আচরণ তাদের ক্ষুব্ধ করেছে। সম্প্রতি প্রথম আলো সূত্রে আমরা জানতে পারি, এনসিপির এক নীতি নির্ধারণী পর্যায়ের নেতা তাদের শাপলা প্রতীক না পাওয়া প্রসঙ্গে জানিয়েছেন, তারা এতদিন জানতেন বিএনপি এক্ষেত্রে বাধা তৈরি করছে, কিন্তু সম্প্রতি বিভিন্ন মাধ্যমে তারা জানতে পেরেছেন এনসিপি যাতে শাপলা প্রতীক না পায় সেক্ষেত্রে জামায়াতও বাধা সৃষ্টি করছে। সব মিলিয়ে এনসিপির ভেতরে জন্ম নেয় সেন্স অফ betrayal, বিশ্বাসভঙ্গের অনুভূতি। সে কারণে জামায়াতের রাজনৈতিক দ্বিচারিতার বিষয়টি এখন জনসম্মুখে নিয়ে আসতে চাইছে এনসিপি। অন্যদিকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে নাহিদের বক্তব্যকে অস্পষ্ট ও বিভ্রান্তিকর দাবি করা হয়েছে। দলের প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়েরের দেওয়া বিবৃতিতে নাহিদ ইসলামের কাছ থেকে জাতি এ ধরনের বালখিল্য বক্তব্য আশা করে না বলে উল্লেখ করা হয়েছে। জামায়াতের দাবি, তারা সংস্কার ও পিআর দাবিতে ঐক্যমত্য কমিশনের আলোচনায় সবচেয়ে সক্রিয় ভূমিকা নিয়েছিল। তাদের মতে এনসিপি মূলত রাজনৈতিক আলোচনার বাইরে থেকে জনপ্রিয়তা টানার কৌশল নিচ্ছে। এই বিবৃতি প্রকাশের পর দুই দলের সম্পর্ক আরও তিক্ত হয়ে ওঠে।
বাংলাদেশের রাজনীতিতে জোট ও সম্পর্কের ইতিহাসে এমন উত্থান পতন নতুন কিছু নয়। সেখানে জামায়াত সুবিধাবাদী স্থানে থাকতেই পছন্দ করে। এরশাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মাঝেই ১৯৮৬ সালে আওয়ামী লীগ ও জামায়াত আন্দোলন থেকে বের হয়ে এসে নির্বাচনে অংশ নিয়েছিল, যা তৎকালীন স্বৈরশাসক এরশাদের ক্ষমতা দীর্ঘ করার সুযোগ দেয়। আজ জামায়াত এনসিপি সম্পর্কেও অনেকেরই একই প্রশ্ন, জামায়াত কি আগের মতোই বেইমানির পথে হাঁটছে? রাজনীতির পর্যবেক্ষকরা বলছেন, এই সম্পর্কের টানাপোড়েন হয়তো ভবিষ্যতের বৃহত্তর জোট রাজনীতিতেও প্রভাব ফেলবে। রাজনৈতিক বাস্তবতায় এনসিপি এখন নিজেকে একটি স্বতন্ত্র নাগরিক দল হিসেবে তুলে ধরতে চাইছে। তাদের তরুণ প্রজন্মভিত্তিক সংগঠনগুলো জামায়াতের ছায়া থেকে দূরে থাকতে চায়। অন্যদিকে জামায়াতও সংস্কারবাদী ইমেজে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা পেতে আগ্রহী। কিন্তু এনসিপির এই প্রকাশ্য সমালোচনা তাদের সেই প্রচেষ্টায় নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। রাজনীতি বোদ্ধারা বলছেন, বাংলাদেশের নতুন প্রজন্মের ভোটারদের সামনে এনসিপি ও জামায়াত অবস্থান নিয়েছে দুটি ভিন্ন মেরুতে। একজন সংস্কারের নামে বাস্তব রাজনীতি করছে, অন্যজন বাস্তব রাজনীতির নামে সংস্কারের কথা বলছে। রাজনীতিতে স্থায়ী শত্রু বা স্থায়ী বন্ধু বলে কিছু নেই, আছে কেবল স্বার্থ, কৌশল ও সময়ের হিসাব। জামায়াত ও এনসিপি হয়তো আবারও একই টেবিলে বসবে, কিন্তু এই মুহূর্তে তাদের মধ্যে অবিশ্বাসের দেয়ালটা স্পষ্ট হয়ে উঠেছে। বাংলাদেশের রাজনীতিতে সম্পর্কের শুরু যেমন দ্রুত হয়, ভাঙনও হয় হঠাৎ। জামায়াত ও এনসিপির এই দ্বন্দ্ব হয়তো সেই পুরনো বাস্তবতারই নতুন সংস্করণ।